আমি গতকালকে শুনতে পেয়েছি যে আমার নাম নাকি কিছু অনেকে চিনে না, যে তারা এসে এসে নাকি জিজ্ঞেস করছে যে জসিম থাকে কোথায়, জসিম থাকে কোথায়।
খ্রিস্টাব্দ।
তো এরকম কথা শোনার পরে আমি রাত্রে একটা পোস্ট করছি যে আমি কে, আমি জসিম কে, তোদের বাপ নিউটন মোল্লাকে জিজ্ঞেস কর। এরকম একটা পোস্ট করেছিলাম গতকালকে। হয়তো সেই পোস্টের জের ধরে আজকে তারা আমার উপর হামলা চালাইছে। আমি আরো দুজন সহকে নিয়ে আমি হচ্ছে মডেল স্কুলের সামনে ওখানে দাঁড়িয়েছিলাম। তো হঠাৎ করে দশ বারো জন এসে আমাকে বলে যে তুই জসিমউদ্দিন না? আমি বললাম হ্যাঁ। এই বলে আমাকে টেনে নিয়ে যাওয়ার চেষ্টা করে এবং পিছনের থেকে অনেকে আমার উপরে এলোপাতাড়ি আঘাত করে। তো আমি তাদের কাউকে চিনি না যে তারা কেন আমাকে হামলা করলো।
অদ্য।
হামলা করতে করতে এক পর্যায়ে তারা বলে, মানুষজন ভিড় দেখে তারা বলে যে এরা হচ্ছে চাঁদাবাজ, চাঁদাবাজ, চাঁদাবাজদের পিটাচ্ছি।
অদ্য।
এই কথা বলে তারা আমাদের উপর হামলা চালায়। আর
আপনি কি ধারণা করছেন কেন এই হামলা হয়েছে আপনার উপর?
আমি গতকালকে শুনতে পেয়েছি যে আমার নাম নাকি কিছু অনেকে চিনে না, যে তারা এসে এসে নাকি জিজ্ঞেস করছে যে জসিম থাকে কোথায়, জসিম থাকে কোথায়।
খ্রিস্টাব্দ।
তো এরকম কথা শোনার পরে আমি রাত্রে একটা পোস্ট করছি যে আমি কে, আমি জসিম কে, তোদের বাপ নিউটন মোল্লাকে জিজ্ঞেস কর। এরকম একটা পোস্ট করেছিলাম গতকালকে। হয়তো সেই পোস্টের জের ধরে আজকে তারা আমার উপর হামলা চালাইছে।
আচ্ছা, কাউকে কি চিনতে পেরেছেন আপনি?
আমি তাদের কাউকে চিনি না, আগে কখনো দেখি নাই তাদেরকে।
Thank you ভাই।